Hello guys, welcome back to my channel day with me Moumita. আজকে একটা নতুন ব্লগ বা নতুন সকাল নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমার বাপের বাড়িতে এসেছি আমি আজকে 4-5 দিন হয়ে গেছে। ওর বাবা পিয়ালিতে ওদিকে একা আছে, আমি চলে যাব। মেয়ে বলছে এখন আমার ছুটি কয়েকদিন আছে, ওই জন্য থেকে তারপরে আমি যাব। সেই জন্য আমি ভাবলাম তাহলে আমি চলে যাব, আর আমার বাবা আমার মেয়েকে দিয়ে আসবে আবার পিয়ালিতে। সেই জন্য আমি সকালবেলা চলে যাব বলে মানে মোটামুটি তোড়জোড় শুরু করে দিয়েছি। তা মা বললো আজকে একটু ঘরটারগুলো একটু ঝাড় দেবো, মারও স্কুল ছুটি আছে। আর এই যে বিড়ালের দুটো বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো ছিল ছাদের উপরে, আজকের প্রথম নামিয়েছে। ওরা এখন ভাত খাওয়া শেখেনি তো, তাই নিচে নামিয়েছে। ওর মা ভাবছে নিচে নেমে কোথায় না উঠোনে গিয়ে চলে যাবে, কেউ ধরে নিয়ে যাবে, সেই জন্য ডাকছে, ঘরের ভিতর নিয়ে চলে যাবে। আর আমি শুধু বলছি যে এখানে থাক, বাইরে একটু খেলাধুলা করুক। আর ওরা উপরে ছিল তো, মানুষের সংস্পর্শে আসেনি, এসে যেন মানে বিশাল ওরা খুশি আনন্দে লাফালাফি করছে। আর ওর মা সারাক্ষণ ডেকেই চলেছে।
বাইরে থাকলে বিপদ, হুলো বেড়াল আসবে খেয়ে নেবে। তোর বাচ্চা যেতে চাইছে না, আয় আয়।
গতকাল রাত্রে মা পিঠে করেছিল, মামাতো বোনরা ওরা এসেছে, আগের ব্লগে দেখেছেন পিকনিকে আমরা পিকনিক করেছি। আর মা পিঠে করেছিল ওদের জন্য, ওরাও খেয়ে গিয়েছে, নিয়েও গিয়েছে। আর এটা হচ্ছে ছিল, আর পিঠে তো বাসি হলে আমার বেশি ভালো লাগে, সেই জন্য সকালে একটু পিঠে খেয়ে নিচ্ছি। এবার একটু ঘরদোর ঝাড়পোছ হবে আর কি। মা একা থাকে তো পেরে ওঠে না, তা মা বলছে আমি একটু ঝাড়বো। তা আমি বললাম ঠিক আছে, আমি ঝুলটা ঝেড়ে দিচ্ছি, তুমি ঝাড় দাও। সেই জন্য মা হয়তো ঘরগুলো ঝাড় দেবে আর আমি একটু ঝুলগুলো ধরে দেবো। চলুন আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। আর আজকে তো আমি বাপের বাড়ি থেকে চলে যাব, মনটাও একটু খারাপ, যতই হোক 5-6 দিন এসেছিলাম, এবার চলে যাব তো, সেই জন্য একটু মানে ভালো লাগছে না। কী আর করা যাবে, যেতে তো হবে। কারণ ওদিকে মহিমা বাবা একা একা রান্না করে খাচ্ছে, শুনলাম দিদির বাড়িও দুদিন গিয়েছে। দেখা যাক কতদূর কী হয়, আমি তো একা যাব, মহিমা তো থেকে যাবে, ওর দাদু দিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমি ঝুল ঝাড়ছি, আর মাথায়তে গামছাটা মুড়ি দিয়ে নিয়েছি, কারণ আমি শ্যাম্পু করেছি, আমি বলি মাথাতে আবার ঝুল পড়বে, ওই জন্য। চলুন আর ব্লগটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। মোটামুটি ঝুল ঝাড়তে ঝাড়তে 9টা 10টা বেজে গেছে। মা বললো সকালের খাবার কখন খাবি, তা সেই জন্য আমি বললাম চলো ভাত খেয়ে নিই। তা ওই জন্য সকালবেলা ভাত নিয়ে বসেছি, কিন্তু মা খাবে পান্তা। মা আবার পান্তা ছাড়া থাকতে পারে না। মা সকালে গরম ভাত হয় ঠিকই, কিন্তু মা খায় না, মা আবার পান্তাই খাবে। সেই জন্য মা পান্তা খাবে আর আমরা ভাত খাবো গরম ভাত, কারণ সকালে গরম ভাত হয়ে গেছে অলরেডি। চলুন খেয়ে নিই।
মা গামলাতে করে পান্তা খেতে বসেছে বলে একটু লজ্জা লজ্জা পাচ্ছে, বলছে তুই ফটো তুলছিস গামলাতে করে খাচ্ছিস তাতে কি হয়েছে। আর এদিকে সকালে মাছও নিয়ে এসেছে বাবা, 2-3 রকম মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ, রুই মাছ, আর এদিকে আমি পাতা মাছগুলো মানে নোনা মাছ যেটা ভাজছি নিয়েও যাব কিছু, সেই জন্য এনেছে। আর ওদিকে মহিমার বাবা ফোন করেছিল, ওদিকে ও মনে হয় মাংস রান্না করছে। আর এদিকে ফুল চিংড়িও এনেছে বাবা, মানে দুরকম চিংড়ি, ফুল চিংড়ি এনেছে, এমনি বড় চিংড়িও এনেছে, পাতা মাছ, রুই মাছ। ওদিকে মহিমা বাবা ফোন করেছিল, ও মনে হচ্ছে মাংস নিয়ে এসেছে, মাংস রান্না করছে, না হলে মাংস মা বলেছিল যাওয়ার সময় রান্না করে নিয়ে আর যাবি, কারণ আমরা এখানে এসে দুদিন খেয়েছি মাংস, জামাই যেহেতু আসেনি ওই জন্য জামাইয়ের জন্য মাংস রান্না করে পাঠানোর কথা ছিল, কিন্তু ওদিকে ওর বাবা বললাম রান্না করছে শুনলাম।
ভাতের হাঁড়ির আওয়াজ হয়েছে, সব দোতলার উপর থেকেই নামছে। এই দুজন নাম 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 পুষি নাম, ও স্নান করাবো, কোথায় নামে দেখি।
মহিমা ঠাকুরের মোটামুটি বাটা গ্লাস ভালো করে মেজে দিয়েছে, মাও পুজো দিয়ে দিয়েছে ঠাকুরের। আর বাবা এদিকে প্যান্ডেলের কাপড় কেচে সব ওই ছাদে শুকাতে দিয়েছে, বাবা এখনও নিচে নামেনি। আমি বাবা আর বোন তিনজন এখনও খেতে বাকি আছি। সকালে সব ভাত খেয়েছি বলে ওই জন্য খিদে পাচ্ছে না। মা বললো আমি পান্তা খেয়েছি, আমার খিদে পেয়েছে। আমি বললাম তাহলে তুমি খেয়ে নাও। সেই জন্য মা আর আমার মেয়ে আগে খেতে বসেছে, আর আমি বোন আর আমার বাবা এখনও বাকি আছে। বাবা এখনও কাপড় উপর থেকে শুকিয়ে ওগুলো নামিয়ে নিয়ে আসবে, তারপর খাবে। স্নান এখনও বাকি। আর বোনের স্নান হচ্ছে, আমার স্নান হয়ে গিয়েছে। মোটামুটি খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বিকালবেলা। আর এদিকে বলবেন না, খেতে বসে একটা বিপদ আমাদের বাড়ির সামনে ঘটে গেছে, দুটো বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখে আমার খাওয়া একদম পুরো বন্ধ, আমার গা হাত পা মানে কাঁপতে শুরু করে দিয়েছে। দুটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি তো ভেবেছি একটা ছেলে হয়তো মানে আর মানে নেই, এমন হয়ে মানে অজ্ঞান হয়ে এমন হয়ে গেছিলো। তারপর ডাক্তারখানা নিয়ে যেতে মোটামুটি সুস্থ এখন আছে সে। আমি পিয়ালিতে চলে এসেছি, ওর বাবা ভারী ব্যাগ বলে একটু এগিয়ে নিয়ে যেতে এসছে। ও আজকে কাজের থেকে তাড়াতাড়ি মানে কোর্টের থেকে চলে এসেছে, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে এসেছে।
আর বাইকে কি হলো?
বাইকে একটা যার বাইক খুব মজবুত তার বাইকটা ঠিক ছিল, আর আরেকজনের বাইক যার বাইকটা ঠিক নয় তার গেল।
মজবুত নয় কার।
শ্বশুরবাড়ি থেকে এসেছে, এখন কি খুলে খুলে একবার করে খেলো, আবার রেখে দিল, আবার খুলছে।
আবার রেখে
হ্যাঁ, মাংস আর কি জন্য আনবো, তুমি মাংস রান্না করেছো, দেখো দেখো মাংসটা দেখো কি রান্না করেছে, দেখি কিন্দারা রান্না করেছে দেখি।
দেখো খোলো,
খোলো খোলো খোলো।
ও তোলা যাবে না, তুমি হাত না।
কেন আমি হাত দেবো কেন? দেখি কি মাংস রান্না করবে।
বাবা এত মাংস করে রান্না করে রেখেছে, তবু বলে শ্বশুরবাড়ি থেকে মাংস আনোনি কেন? আমি তো জানি তুমি মাংস করেছো, আনবো কেন? ওই জন্য মাছ এনেছি 3-4 রকম, খাও। মা আবার আজকের ঘুগনি বানিয়েছে, খাওয়ার সময় ঘুগনি নিয়ে এসেছি একটু। আর কামরাঙা আছে। Good night. এই ব্লগটা এই পর্যন্ত, পরবর্তীতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সবাই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। টাটা।